আসসালামু আলাইকুম। দেখেন এটা একদম ইনটেক জিনিসটা আমরা আপনাদেরকে কিভাবে সিলিং করে দিই। প্রথমে এইটা লাগানো বেস্ট হবে, এটা লাগাই দিই আগে। একদম ইনটেক কিন্তু, দেখেন এই বোতল একদম ইনটেক, এটা এর আগে কখনো ইউজ হয়নি, এই যে আটকে গেছে। এখন আমরা এই যে এইটা দিয়ে দিব, ধরে নিবেন যেটা দিয়ে আপনারা। ওই লাগে নাকি লাগিয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা এই যে এটা লাগাই দিতেছি, তারপরে আমরা এই যে একদম ইনটেক করে দিব, অর্থাৎ একদম পিওর নতুনের স্বাদ পাবেন, একদম নতুন জিনিস, টাটকা জিনিস, স্বাদে গ্রানে অনন্য, কোনো কিছুর কমতি থাকবে না ইনশাআল্লাহ। এখন আমরা একটু হট গান দিয়ে হিট দিয়ে দিব, তাহলেই আমাদের কাজ মোটামুটি শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একদম ইনটেক এবং একদম কোয়ালিটিফুল হয়ে গেল, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং এটার মধ্যে কিন্তু তরল অংশ নাই বললেই চলে, দানাদার। অনেকে আছে যারা তরল অংশটা পছন্দ করেন না, তাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে। এই সাড়ে চার কেজি থেকেই কিন্তু আমাদের পাইকারি রেটটা শুরু। আর আপনারা এক কেজি, হাফ কেজি, দুইশো পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম খুচরা যে কোনো পরিমাণ নিতে পারবেন। আর সাড়ে চার কেজির কম পাইকারি রেট শুই না আপনি সাড়ে চার কেজির কম নিবেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খুচরা রেটে নিতে হবে। চালাকি করন যাবো না মুরব্বী।